কি এমনই কোনো সমুদ্র সৈকত খুঁজছো জনশূন্য? তাহলে দীঘা মন্দারমণি নয়, তোমাদের জন্য আমি খোঁজ দেব দীঘা মন্দারমণি ছাড়া জনশূন্য এক অপূর্ব সমুদ্র সৈকতের। তার আগে দেখো এখানে সমুদ্রের ধারে আমরা খাওয়া দাওয়া করছি কি দিয়ে। এখানে রয়েছে ঝুড়ি আলু ভাজা, দু রকমের সবজি, ডাল, সাদা ভাত, সঙ্গে এক কারি পাঁপড় ভাজা। আর এই যে দিদিগুলোকে দেখছো যারা অক্লান্ত পরিশ্রম করছে, সত্যি বলছি খাবারগুলো যেমন মনে হচ্ছিল একদম ঘরোয়া খাবার দাবার, পরিবেশনের ধরন দেখে মনে হচ্ছিল দুপুরবেলা পাত পেরে বাড়িতে আঙুল চেটে খাওয়া দাওয়া করছি। এমনই সুন্দর খাবার দাবারের ঠিকানা যেমন রয়েছে, রয়েছে জনশূন্য সমুদ্র সৈকত, যেখানে ক্ষণিকের জন্য নিজেকে হারিয়ে ফেলতে পারো। চলে আসতে হবে তাজপুর এবং তালসারি। দাঁড়াও দাঁড়াও, এখানেই শেষ হয়নি, সঙ্গে দেখতে পাবে লাল কাঁকড়া। নিচে রিলেটেড ভিডিওতে লিংক দিয়ে দিচ্ছি, বড় ব্লগটা দেখে নাও, আরো অনেক কিছু জানতে পারবে। আর মিনি ব্লগটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।